মাত্র তিন বছর চার মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম তুললেন চন্দ্রকোনার পৃথ্বীরাজ মাত্র তিন বছর চার মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম উঠল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ব্লকের জয়ন্তীপুরের পৃথ্বীরাজ দত্তে সাড়ে তিন মিনিট সময়ের মধ্যে একশোটি জিকের উত্তর দিয়ে তাক লাগালেন পৃথ্বীরাজ ছোট থেকেই এই পৃথ্বীরাজের সাফল্য খুশি তার মা ও তার পরিবার পড়তে বর্ষার সময় বারে বারে কোনো প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করলে অনর্গোল বলতে পারতো পৃথ্বীরাজ মাত্র দেড় বছর বয়স থেকে সে সাধন জ্ঞান প্রশ্ন উত্তরে সাবলীল হয়ে ওঠে মায়ের প্রচেষ্টা স্কুলের গণ্ডি প্রবেশ করার আগে গলায় ঝুলল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মেডেল আচ্ছা তুমি কি কি জানো সব বলতে পারো গাছের নামটা বলতে পারো আচ্ছা আর কি করো বাড়িতে পড়াশোনা করো আর কি আর কি ভালো লাগে আচ্ছা আর কি খেতে মাংস আর কি খাব মাংস আর মিষ্টি সবজি খেতে ভালো লাগে না আচ্ছা আচ্ছা তো বড় হয়ে কি করবে ছটা বলবে আর কি করবে

দেখুন ছেলেদি একটু একটু করে যখন বরং একটু একটু শেখাতাম এ বি থেকে লিখানো শেখানো তারপর বলা কোয়েশ্চেনগুলো তিন বছর যখন হলো তখন থেকেই শেখাতাম ও মনে রাখতে পারতো মানে একটু বললেই মনে রাখতে পারতো দুবার তিনবার পড়ানোর পরে ও বলতে পারতো তারপর কীভাবে কী যোগাযোগ করলেন বল যখন পারলো দেখলাম কোশ্চেন বারবার করছি বারবার করছি ভিডিও করা মানে বাচ্চাদের তো আপনি জানেনই অনেকবার করতে হয়েছে ভালো করে বসছেও না বলছেও না ঠিক করে যখন ফাইনাল হলো সাড়ে তিন ও বলতে পারলো তো ওটাই আমরা অ্যাপ্লাই করলাম তো ওনারাও দেখে ভালো বললেন তো বললো সাড়ে তিন কি বলতে হয়েছিল একশোটা জিগের উত্তর বলেছিল ও সমস্ত কিছু ভারতের পশুদের কিছু অনেকগুলো কোশ্চেন শিখিয়েছিলাম ওকে ওগুলো বলতো তো ওগুলো পাঠিয়েছিলাম তো পাঠানোর পর ওরা ওনারা দেখেছিলেন বললেন ভালো হয়েছে তো আরও আটটা ভিডিও চেয়েছিলেন তখন সবজির নাম ফলের নাম আর বডি অফ পার্টস আর কতগুলো পোয়েমস ইংরেজিতে বারোটা মাসের নাম ছটা ঋতুর নাম তখন ওই যেতে সাতটা দিনের নাম ইংরেজিতে বাংলায় ওগুলো পারতো ওগুলো সবই দিয়েছিলাম কত এখন এই সাড়ে তিন হলো তিন বছর চার মাসে এটা আমরা দিয়েছিলাম